ফিক্সিংকাণ্ডে বড় শাস্তির মুখে পড়তে যাচ্ছেন ঘরোয়া ক্রিকেটের দল শাইনপুকুরের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বির। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যান্টি-করাপশন ইউনিট ম্যাচ ফিক্সিংয়ের ঘটনায় সাব্বিরকে ৫ বছরের নিষেধাজ্ঞা দেওয়ার সুপারিশ করেছে। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কোডের একাধিক আইন ভঙ্গ করার কথাও জানিয়েছে বিসিবির দুর্নীতিরোধে কাজ করা এই ইউনিট। গত মৌসুমে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে ম্যাচে সন্দেহজনকভাবে আউট হন সাব্বির। পর্যাপ্ত সময় পেয়েও ব্যাট উইকেট লাইনে নেননি শাইনপুকুরের এই ক্রিকেটার। এরপরই আউটের ধরন নিয়ে প্রশ্ন ওঠে, এটা স্বাভাবিক আউট ছিল কিনা। পরে সাব্বিরের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিসিবির অ্যান্টি-করাপশন ইউনিট। তাদের তদন্তে বেরিয়ে এসেছে নানা অসঙ্গতি, যার মধ্যে বিদেশি একটি নাম্বারে নিয়মিত যোগাযোগের প্রমাণ পেয়েছে তারা, যা একটি বিদেশি বাজিকর চক্রের নাম্বার হতে পারে বলে সন্দেহ প্রকাশ করছে তদন্ত কমিটি। তদন্তে উঠে এসেছে, চলতি বছরের DPL খেলার সময় বিদেশি একটি নাম্বারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিলেন সাব্বির। দুর্নীতি দমন বিভাগের ধারণা, এর পেছনে আন্তর্জাতিক সিন্ডিকেট জড়িত থাকতে পারে। এজন্য আইসিসির বৈশ্বিক দুর্নীতি দমন ইউনিট এবং প্রয়োজনে ইন্টারপোলের সহযোগিতা চাওয়া হতে পারে। দুর্নীতি দমন ইউনিটের রিপোর্টে বলা হয়েছে, প্রমাণের ভিত্তিতে তারা অন্তত ৫ বছরের নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। এ ধরনের ঘটনায় শাস্তির মেয়াদ ৮ থেকে ১০ বছর পর্যন্তও হতে পারে। রিপোর্টে আরও বলা হয়, অপরাধের গুরুত্ব বিবেচনায় কঠোর শাস্তির প্রয়োজন। তুলনা হিসেবে তারা মোহাম্মদ আশরাফুলের ৮ বছরের নিষেধাজ্ঞার বিষয়টি সামনে এনেছে। আশরাফুলের শাস্তির বিষয়টি দেশের ক্রিকেটের জন্য এক বড় দৃষ্টান্ত হয়ে আছে। এরপরও বিভিন্ন সময় ম্যাচ পাতানোর মতো ঘটনার খবর সামনে এসেছে। এমনকি গত বিপিএল নিয়েও ম্যাচ ফিক্সিংয়ের বিস্তর অভিযোগ উঠেছে। এর মধ্যে বিসিবির দুর্নীতি দমন বিভাগ সাব্বিরকে নিষেধাজ্ঞার সুপারিশ করেছে, যা দেশের ক্রিকেটারদের জন্য আরও একটি সতর্কবার্তা।